I am sorry my son, তোমার বাবা অপারেশন টেবিলেই মারা গেছে।
উনি অপারেশন টেবিলে মারা যাননি, উনি মারা গেছেন কাল রাতে। এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট।
স্বরাষ্ট্রমন্ত্রী ফাটাকেষ্ট,
গুন্ডা ফাটাকেষ্ট। 7 দিনের জন্য শুধু পোশাকটা বদলেছি। একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন, এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো। চল।
স্যার।
আরো কয়েকটা বৃন্দাবনের রিজার্ভেশন করাতে হবে। 1, 2, আরেকটা কি হলো? এই তো 3। তো অপারেশন সাকসেসফুল? হ্যাঁ, সাকসেসফুল।
মানুষ ডাক্তারকে ভগবানের মতো বিশ্বাস করে, কেননা ভগবান ছাড়া মানুষকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ডাক্তার। আর আপনারা আপনারা তাদের ওই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তাদের ভিখিরি বানাচ্ছেন। আর যখন মানুষ হসপিটাল থেকে বাইরে যায়, তাদের কাঁধে থাকে আত্মীয় স্বজনের মৃতদেহ আর হাতে ভিক্ষার ঝুলি। আপনাদের সব টাকা ফেরত দিতে হবে, আর সেটা দিতে হবে আপনাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে।
টাকা আমরা একা খাই না স্যার, অর্ধেক হেলথ মিনিস্টারকে দিতে হয়, নইলে আমাদের গ্রামে ট্রান্সফার করে দেওয়া হবে।
হেলথ মিনিস্টারকে?
রণদেব পালের শালা, অবৈধ স্ত্রীর বৈধ ভাই, সেই সূত্রে শালা।
শালাকে এখানে নিয়ে এসো।
শালাদের দেখছি একটা রিজার্ভেশন করতে হবে। হ্যালো, স্বাস্থ্য দপ্তর।
স্বাস্থ্য দপ্তরের কাজে স্বরাষ্ট্রমন্ত্রীর নাক গলানোটা ভালো দেখায় না।
ডাক্তারদের টাকার হিস্সায় নাক গলাতে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে রুগীদের স্বার্থে আপনার দপ্তরে নাক গলাতে আমার ভালো লাগবে না কেন? আমার নাক তো আপনার নাকের চেয়ে বেশি ভোঁতা নয়।
কি চাও? হিস্সা?
এই জন্যই আপনাকে আমার এত ভালো লাগে। হাঁ করেছি আর আপনি বুঝতে পেরে গেছেন।
কত?
20 লাখ।
শালা, 10,000 গুন্ডার ডিম্যান্ড 20 লাখ।
এই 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 এই, ফুল স্টপ, এখানেই ফুল স্টপ। খাতায় নাম উঠে গেছে। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। গাছতলা থেকে মগডালে উঠেছি, তাই রেটটা মগডালের মতো হয়ে গেছে।
আর টাকাটা যদি না দিই?
কি আর হবে, হসপিটালের দেওয়া এই ডেথ সার্টিফিকেট আর মরা মানুষের চিকিৎসার জন্য ওষুধের বিল, এটা সিবিআইকে দিয়ে দেবো, ওরা খেলে দেবে।
টাকাটা দিয়ে দাও।
শালা বাবু।